আমাদের এবারে প্রসঙ্গ হচ্ছে যে আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করছেন আপনাদের দাবির মুখে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগের নিষিদ্ধ ব্যাপারটা এই জায়গায় যাইতেছে যে কেউ কোনোদিন ছাত্রলীগ করছে তারপরে এসে সে বিশেষ পরীক্ষা দিয়ে পাশ করছে ভাইবা দিয়ে নির্বা সুপারিশ প্রাপ্ত হয়েছে তারপরও তার চাকরি হবে না বা তাকে চাকরি থেকে চলে যেতে হবে এইটা কি খুব ন্যায় বিচার বা বৈষম্য বিরোধী কোনো কিছু হচ্ছে আপনি এখন বাংলাদেশে সরকারি চাকরিতে বা পুলিশে যেটা হইতেছে যে কেউ এসে বলতেছে যে আমি বিএনপি করতাম এই জন্য আওয়ামী লীগ আমাকে পনেরো বছর পর মানে ইয়ে দেয় নাই প্রমোশন দেয় নাই তার বিরুদ্ধে যদি বিভিন্ন রকম ক্রিমিনাল কেসও থাকে আপনারা তাকে প্রমোশন দিচ্ছেন ওয়ানলি বিকজ আপনাদের সুপারিশে আপনাদের সরকার সেটি করতেছে ছাত্রলীগের ক্ষেত্রে এটা করতেছে মানে আপনারা এই যে একটা উই আর দে সৃষ্টি করতেছেন এটা কোথায় গিয়ে সেটা এটা আসলে দাঁড়াবে মানে বাংলাদেশ কি হুতুতুটির মতো দুইটা জাতি এরকম পরিণত হবে একদম হুতু একদম টুটসি ইরুক আহ ভাই আপনাকে হচ্ছে যদি একদম স্পষ্ট করে বলি আপনি এই দেশে থেকেছেন দেশের দেশের বিভিন্ন সিস্টেম দেখেছেন আপনি দেখেছেন আমলাতন্ত্র কিভাবে কাজ করে রাজনীতি কিভাবে কাজ করে মানে প্রথম কথা হচ্ছে আপনি যখন একদম সাধারণ সকল মানুষের মতো বলেন আপনারা তখন এটা আসলে আমাদেরকে আবার ভাবা যে ও আচ্ছা আমরা আসলে কারা আমরা কি এই মুহূর্তে আসলে আমরা তন্ত্রের কোন বড় আমলা নাকি আমরা কোন মন্ত্রী না কোন উপদেষ্টা না কোনো উপদেষ্টা সো এই জায়গা থেকে যদি আপনি এই জায়গা থেকেও বলেন যে আমাদের তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে সেই জায়গা থেকে হচ্ছে যে এই সরকারের প্রতিনিধি কিন্তু 20 অধিক আসলে সদস্য রয়েছে সকলে মিলে কাজ করছে প্রথমত দ্বিতীয়ত আপনি খুব ভালো করেই জানবেন যে এই জায়গাটিতে আসলে একজন উপদেষ্টা যতটা না এই জায়গাটাতে ইনভলভ হয় এই জায়গার প্রত্যেকটি জিনিস তার সচক্ষে দেখে কাজ করার ওই সুযোগটি রয়েছে আমলাতন্ত্রে যে মানুষগুলো রয়েছে তাদের কাছে স্টেপ বাই স্টেপ এই যে জিনিসগুলো ডিসিশন মেকিং এ তাদের ওই প্রভাবটি বেশি থাকে আবার এই বাংলাদেশে আপনি হঠাৎ করে এটা চিন্তাই করতে পারবেন না যে এত বড় একটি অভ্যুত্থান হয়েছে আর অভ্যুত্থানের পরে সবকিছু ঠিক হয়ে গিয়েছে এবং এখানে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের এই জায়গাটিতে কোনো প্রভাব নেই আপনি নিজেই বললেন যে যারা হচ্ছে বিএনপি জামায়াতের এতদিন ধরে তাদের জায়গায় প্রমোশন পায়নি বা অন্যায় করেছে ওই জায়গা থেকে প্রমোশনটি মানে তারা এসে বলছে তারা বঞ্চিত তাদের সাথে বৈষম্য হয়েছে তাদের এই প্রমোশনটি চাই তো তারা এসে আসলে এসে প্রথম কোন পরিচয়টা ব্যবহার করছে রাজনৈতিক পরিচয়টা কিন্তু ব্যবহার করছে সো আলটিমেটলি সব কিছু যে এই যে যারা ওই সরকারে রয়েছে কিংবা তিনজন রয়েছে আমাদের প্রতিনিধি তারাই ঠিক করে দিচ্ছে ব্যাপারটি এরকম নয় দ্বিতীয়ত যে জিনিসটি আপনি বলেছেন এইখানে আমি আপনার সাথে একটি জিনিস একদম স্পষ্ট আমার একটি মতামত ব্যক্ত করতে চাই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের কথা যদি বলি ওই টাইমে পুরো সময়টিতে যে ছাত্রলীগ বিগত ষোলো বছর ধরে একটা আলাদা রকম তাদের নৈরাজ্য চালিয়েছে। সেই টাইমে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন যদি তারা এটি বলতো যে কেউ একজন বিএনপি করে বা জামাত করে বলেই তাকে কোনো একটি একটি পদে পদে পুলিশের হোক হোক জায়গায় তাকে নিয়োগ দেওয়া যাবে না তার গেজেট বের হবে না প্রকাশিত হবে না এটি আমার জায়গা থেকে আমি কখনোই সমর্থন করি না যদি না তার বিরুদ্ধে কোনো এরকম ফৌজদারি মামলা কিংবা অন্যায় অপরাধ এসবের কোনো তদন্ত সাপেক্ষে অভিযোগ এবং প্রমাণ থাকে একইভাবে আমি আমার জায়গা থেকে মনে করি যে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পূর্বের যে সময়টি ছিল এই সময় বিগত ষোলো বছরে যারা ছাত্রলীগের বিভিন্ন জায়গায় কর্মী ছিল কিংবা পোস্ট্রেট ছিল তাদের মধ্যে কেউ যদি কোনো জায়গায় ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করে বিভিন্ন দলের উপরে অত্যাচার করে কিংবা তাদের জায়গা থেকে এই যে বিভিন্ন রকম অপশাসন দুঃশাসনের সরাসরি মাঠ পর্যায়ে সহযোগী হয় কিংবা ওই যে রাজপথের লাঠিয়াল হিসেবে হেলমেট বাহিনী হিসেবে ব্যবহার না হয় যারা যাদের এই যাদের বিরুদ্ধে নেই তারা যদি তাদের মেধার ভিত্তিতে ওই বিভিন্ন পরীক্ষাগুলো কিংবা কোন একটি জায়গায় যায় তাদের ওই নিয়োগটি থাকা উচিত তবে একটি জিনিস স্পষ্ট করে এখানে আপনাকে এটি খুবই গুরুত্বপূর্ণ আমি যখন আমার জায়গা থেকে দেখলাম দুইশো বান্ন জন এস কে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে সেখান থেকে সারদা থেকে প্রত্যাহার করা হলো তখন আমি পুলিশের একটি নির্দিষ্ট আমরা আমাদের জায়গা থেকে কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি আসলে কি সবার বিরুদ্ধে এই পলিটিক্যাল অভিযোগটি রয়েছে কিনা তাদের জায়গা থেকে এসেছে কিছু জায়গা যেমন পলিটিক্যাল সংশ্লিষ্টতা এবং এই সংশ্লিষ্টতার পাশাপাশি ক্ষমতার অপব্যবহার বা অত্যাচারের উদাহরণ রয়েছে পাশাপাশি এমন কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে তার এই ক্ষমতার অপব্যবহার বা অন্যায়ের উদাহরণ নেই কিন্তু ওই ভাইভা পরীক্ষায় পঞ্চাশ মার্কের যে ভাইবাটি ছিল সেখানে তাকে 49 দেওয়া হয়েছে 48 দেওয়া হয়েছে এবং রিটেনের মার্কস তার অনেক কম থাকার পরও তিনি এই পরীক্ষাটিতে সামগ্রিকভাবে উত্তীর্ণ হয়েছে সেখানে যারা যারা দুই লাইন লাগবে শুনো তাদের জায়গা থেকে আরেকটি কথা বলেছি যে স্ট্যান্ডার্ড হচ্ছে 28 থেকে 40 মোটামুটি এরকম স্ট্যান্ডার্ডে পায় কেউ দেখা গিয়েছে যে কাউকে অন্য দলের একটি পরিচয় আগে থেকে পাও গিয়েছে তদন্ত সাপেক্ষে বা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তাকে দেওয়া হয়েছে ভাইবাতে 50 এর ভিতরে 10 15 তার ব্রিটেন অনেক ভালো হয়েছে কিন্তু এরকম দেয়া হয়েছে তো এই সামগ্রিক বিষয়গুলো তারা তাদের জায়গা থেকে পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্ত দিয়েছে কিন্তু তারপরে যদি এখানে কোনো রকমের বায়াসনেস থাকে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বলবো সেটাই আমরা সমর্থন করি না আমার কি খেয়াল করেছে যে মানে একজন ছাত্র নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তাকে আইন বাহিনীর সামনে লাঞ্ছিত করেছেন কতগুলি মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন এগুলি কি আপনার চোখে পড়ছে মানে এগুলি কি আপনি কেমনে দেখছেন ভালো লাগছে আপনার দেখুন প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে যদি আমি আমার এই প্রশ্নের উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বরতা আমাদের উপরে চালানো হয়েছে পুরো বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিম দেখেছি এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি না চাল যদি কেন তাহলে যদি কেন আমি আমি দুইটা ঘটনা বললাম আপনি এই দুটা ঘটনা জানেন কিনা এরকম নিশ্চয় আর পঞ্চাশ হাজার ঘটনা আছে আপনি যদি বলছেন কেন যদি মানে এই দুইটা ঘটনা আপনি জানেন কিনা মানে এইদার আপনি জানেন অথবা আপনি জানেন না এইটাই তো হবে এটার মধ্যে যদি কেন আচ্ছা আচ্ছা পরীক্ষার হলে যে ঘটনাটা এই ঘটনাটা আমি জেনে জানি আচ্ছা ওইটা কি ঠিক আছে মানে এটা করা ঠিক আছে ছাত্র দুই নেতা গ্রেফতার পরীক্ষার হলে এসে না এটার আনসারটাই তো আমি আপনাকে বললাম যে তার বিরুদ্ধে যদি সেরকম অভিযোগ থাকে এরকম বর্বরতা নির্যাতন নৃশংসের সাথে যুক্ত হওয়ার যদি তার তার বিরুদ্ধে এই অভিযোগটি থাকে এটি তো আমি জানি না অভিযোগটি আছে কিনা সেটি খতিয়ে দেখার সুযোগটি আসলে আমার হয়নি যে কোনো জায়গা থেকে ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে পারে জানিনা আছে আচ্ছা আচ্ছা আপনি জানেন না আছে কিনা আমার তো ধারণা যে ছাত্রলীগের যেই দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন থাকলে নিশ্চয়ই আপনি বলতেন আমার ধারণা because গত 8 10 বছরে যা হয়েছে 17 সালের থেকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন 17 সালে পর থেকে যদি আপনি ছাত্র লীগের রাজনীতিতে থাকেন আপনি যদি আসলে ছাত্র প্রতিনিধি হয়ে থাকেন আমার ধারণা গত 6 সাত বছরে যা কিছু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানেন আমার একটা ধারণা ছিল স্যার যে যেই দুই নেতা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্টু છે এঁকে গ্রেফতার করেন প্রথম কথা হচ্ছে

না না কখনোই না এটা আপনি এভাবে কখনোই বলতে পারেন না কোন দিক থেকে সেটি হচ্ছে আমি সেখানে সার্জি সালম বৈষম্যী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যাইনি আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে গিয়েছি কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহতদেরকে ফান্ড দেওয়ার যে প্রোগ্রামটি সেই প্রোগ্রামে গিয়েছে তারা সেখানে আমার শহীদ বীর ভাই তারা আবু সাহিদের বাসায় গিয়েছে এর বাইরে তারা কিন্তু আরো একাধিক প্রোগ্রাম গিয়ে করেছে

যারা সরাসরি এই হত্যাচার কিংবা নির্যাতন বা 15 তারিখ আমাদের সাথে যা হয়েছে 16 তারিখে এগুলোর সাথে সরাসরি জড়িত তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন যে এক মামলা হয়েছে তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাই বলতাম হয়তো তাদেরটা আগে আসতো কারণ আমাদের চোকের সামনেই এটা করা হয়েছে হ্যাঁ তাদের বিরুদ্ধে মামলা হয়েছে পুলিশ প্রশাসন তাদেরকে তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করবে ব্যবস্থা নেবে আমি কেন ব্যক্তিগতভাবে বলতে چاہ অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন কারণ আমি জীবনে যেমন দেখেছি বলে

যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে হামলা হয়েছে মামলা হয়েছে আমাদের আসিফ তাদের জেল খেটেছে তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা তাদের আছে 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 সায়ত্যের সাথে ক্ষোভ আছে